আমায় চুন কালি মেখে
হ্যাঁ
ঘোরালে সমাজে,
হ্যাঁ
দোষ কি দিয়েছি এক ফোঁটা,
হ্যাঁ
কপালটাই যে ফাটায় আমার, কপালটাই যে ফাটা।
হ্যাঁ
চুন কালি মেখে ঘোরালে সমাজে, চুন কালি মেখে ঘোরালে সমাজে, দোষ কি দিয়েছি এক ফোঁটা, যে ফাটা আমার কপালটাই যে ফাটা,
ফাটা বন্যার কপালটাই যে কপালটাই যে ফাটা বন্যার কপাল।
ফাটা আমার কপালটাই যে।
হ্যাঁ
যদি আসে কোনো দিন দুঃখ তোমার জীবনে, সবটুকু রেখে দিও শুধু আমার জন্য।
হ্যাঁ
ও যদি আসে কোনো দিন দুঃখ তোমার জীবনে। ভাই জানেন যে এরকম হচ্ছে কেন?
কেন ও বিলি তো না নিচে আমি আর দাঁড়াই
সবাই মিলে একটা রাস্তায় অন্ধকার এখন, রাস্তায় হ্যাঁ।
লড়াচড়া লাগবে খালি লড়াচড়া
এটাই গাও।
হ্যাঁ, এটাই হবে, এটাই গান আমার সহজ হয়েছে। আমি একটা টাইটেল বানাচ্ছি।
মানে লড়াচড়া।
আবার গান, এই গান আর চেষ্টাই করবো না, গান
হ্যাঁ, এই গাড়ি আবার হবে
নাটক চলতেছে না
আমি হয়
তাই।
এনে আমি দাঁড়াতে পারবো না।
আমায় চুন কালি মেখে
এক গান নিয়ে সেই আধা ঘন্টা ধরে
ঘোরালে সমাজে,
ওই ওই একই
গায়ে চুন মারি বসে গেল।
আবার কি করে ওরা বাজাচ্ছি ভাই।
গান এটাই হবে।
চুন কালি মেখে ঘোরালে সমাজে দোষ কি দিয়েছি এক ফোঁটা।
ডি ডি বা ডি সাত।
চার্জ দিয়ে ফেললে ভালো হতো, তারপরে খালি বন্ধ হলে
এটাই কি আবার প্রথম গান হবে নাকি? প্রথম হবে।
আচ্ছা, আমি কি আমি
আসেন না আমার
বাবা রাগ ধরে গেছে।
আসো।
মন জায়গায় জায়গায়
রাগ শরীরটা আমার এই বালের পেছনে এই নেন তো।
তুই
এ চুপ কর সবাই।
আমার কথা শুনবো
নাইমা আপু
আমি এইটাই গাবো।
না, যদি ডিস্টার্ব হয় ওটা বাদ দে গান।
হ্যাঁ, এটাই এটাই হবে, এটাই হবে।
শুরু করেন।
ডিস্টার্ব হচ্ছে তারপর
আবার বিপ্লব আবার কও, প্রথম থেকে, প্রথম থেকে।
আমার গলা ফাটাচ্ছে লাও।
এইটাই হবে।
এখন দিছেন।